আমি ইচ্ছাকৃতভাবে আরেকটা কাজ করেছি যে কেউ ধরতে পারে কিনা, যদি না পারে বুঝবো সে একা জাহেল না পুরো গোষ্ঠীটা জাহেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রাদার রাহুল হোসেন এবং আলী হাসান ওসামার মধ্যে যে ডিবেট বা বাহাসটি হয়েছিল, এটা কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশের সকল মুসলিম দিনী ভাই বোন সবাই কিন্তু জানি যে দুইজন আলেম, তারা দুইজন কিন্তু নিজের জায়গা থেকে যথার্থ বা যথেষ্ট চেষ্টা করেছে নিজেকে হক প্রমাণ করার জন্য। অথচ বাহাস বা ডিবেটের দুই দিন পরে দেখা যাচ্ছে যে আলী হাসান ওসামা তিনি নিজের মুখে স্বীকার করছে যে আমি ইচ্ছাকৃতভাবে ভুল করেছিলাম। একটু তার নিজের মুখেই শুনুন।
আমি ইচ্ছাকৃতভাবে আরেকটা কাজ করেছি, যেটা বলছিলাম যে যেটা এখনো কেউ তাদের কারো নজরেই পড়ে নাই। আমি একদিন পর্যন্ত টাইম নিয়েছি যে আমি একসময় বলবো এটা, কিন্তু একদিন দেখি কেউ ধরতে পারে কিনা, যদি না পারে বুঝবো সে একা জাহেল না পুরো গোষ্ঠীটা জাহেল।
তার মানে আলী হাসান ওসামা তিনি সেই বাট বা ডিবেটে যেখানে লক্ষ লক্ষ মানুষ সেই বাস বা ডিবেটটা দেখছিল, সেখানে আলী হাসান ওসামা তিনি ইচ্ছাকৃতভাবে ভুল করেছিল। চিন্তা করতে পারছেন যে এখন আলী হাসান ওসামা বলছে যদি ভুল ধরতে পারে তাহলে মনে করো ভালো, আর যদি না ধরতে পারে তাহলে মনে করো তারা গোটা মানুষটাই হচ্ছে জাহেল বা পথভ্রষ্ট, এমনটি কিন্তু দাবি করছে। চিন্তা করার বিষয়, অনলাইনে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছে, সেখানে আলী হাসান ওসামা সে নিজের মুখে এখন বানিয়ে কি বলছে, ইচ্ছাকৃতভাবে বা সে জানে না এজন্যই কিন্তু ভুল বলছে, অথচ সে এখন পরে বুঝতে পারছে, এজন্য সে একটা ফন্দি তৈরি করেছে যে আমি নিজে নিজে ইচ্ছা করে ভুল করেছি। বিষয়টা চিন্তা করার বিষয়। আর এখন এটির মাধ্যমেই তিনি পার্থক্য সৃষ্টি করে দিচ্ছে যে তারা বাতেল বা তারা ফেতনাবাজ। চিন্তা করার বিষয়। চলুন আরেকটি শুনি।
কথাটা হয়তো একটু উগ্র হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে 24 ঘন্টা ব্যাপী দেখে এটাই মনে হলো, কারণ এখনো পর্যন্ত একটা মানুষের নজরে এটা আসে নাই। আর এই কথাটা লাইভে যাওয়ার পরে হয়তো দেখে নতুন করে তারা জানবে। আমি ইচ্ছাকৃতভাবে ইয়াহিয়া বিন সাঈদ, যার সূত্রে এই হাদিসটা আমি বারবার রেফারেন্স হিসেবে টানছিলাম, ইচ্ছাকৃতভাবে তার নামটা বলেছি কাত্তান, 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 ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান। তিনি হাদিস শাস্ত্রের বড় ইমাম, এবং এই ভুলটা তারাও তাদের একটা সাইটের মধ্যে করেছে, islamcure.com এর মধ্যে।
শুনুন।
আমি এই পয়েন্টের অপেক্ষায় ছিলাম যে সে খালি একবার বলুক যে ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান কেন আপনি বলছেন, উনি তো আলাদা লোক, ওনার নাম হবে ইয়াহিয়া বিন সাঈদ আল আনসারি। তার
তাহলে চিন্তা করতে পারছেন যে আলী হাসান ওসামা তিনি সেই বাহাসে বা ডিবেটে যেখানে লক্ষ লক্ষ জনতা দেখছে, সেখানে বুঝতে পারছে যে যে যতটুকু পারে কিন্তু সঠিক বলার চেষ্টা করছে, নিজেকে হক দাবি করার চেষ্টা করছে। আর সেখানে আলী হাসান ওসামা ভুল কিন্তু করেছেন, কিন্তু সেই ভুলটাকে এখন মানুষ যদি জানতে না পারে বা যেন সেই ভুলটা নিয়ে যেন কোনো ধরনের কিছু না করতে পারে, এজন্য নিজের মুখে এখন স্বীকার করছে যে আমি ইচ্ছাকৃতভাবে ভুল করেছিলাম। এখানে এই ইচ্ছাকৃতভাবে ভুল করার কারণটা ছিল আমার হক এবং বাতিলের পার্থক্য করা। যে বিষয় নিয়ে বাহাসটা করা ছিল সেই উদ্দেশ্যে উনি বাহাসে আসেনি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কোন জায়গায় নির্দেশ দিয়েছেন যে 20 টাকা তারাবি সালাত আদায় করতে হবে, এটা তিনি আইডেন্টিফাই বা নিজেকে হক দাবি করবে এটা যে বলে গিয়েছেন, এটা কিন্তু হাদিস দিয়ে প্রমাণ করবে, এটা কিন্তু তিনি ওখানে বসেননি দাবি করার জন্য বা নিজেকে সত্যতা বানানোর জন্য। তিনি কিভাবে হক এবং বাতিলের পার্থক্য সৃষ্টি করছেন সেই বিস্তারিত বিবরণ কিন্তু উনি দিচ্ছেন।
নাম আর বাপের নাম ঠিক আছে, খালি লাস্টের জায়গায় দুইটা দুইজন। এক হলো ইয়াহিয়া, ইনিও ইয়াহিয়া, বাপের নাম সাঈদ, এরও বাপের নাম সাঈদ, কিন্তু একজন কাত্তান যিনি হয়তো তাবে তাবেই হবেন, আর একজন আল আনসারি যিনি তাবেই, যদিও ছোট তাবেই লেকিন তাবেই। তাহলে আমি ইচ্ছাকৃত কাত্তান টানলাম, কাত্তান প্রসঙ্গে আমি কয়েকটা রেফারেন্সও দেখালাম। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে বলুক যে আপনি কাত্তান কেন বলছেন আনসারি, তাহলে আমি আরেকটা ফরম্যাটে যাব যেখানে হাদিস শাস্ত্রে আরেকটু কিছু গভীর কথা আলাপ হবে, কারণ বুঝবো না বান্দার পড়াশোনা আছে, কিছুটা বোঝে।
তিনি বলতে চাইছেন যে আমার ভুলটা ধরুক, তারপরে আমি অন্য স্টেপে যাব। ব্রাদার রাহুল হোসেন আপনার কি প্রমাণ করতে চাইছে? আপনি যে ভুল বলেছেন বা নামের ভুল বলেছেন এটা আপনাকে ধরিয়ে দেবে, নাকি উনি প্রমাণ করতে চাইছে নিজের জায়গা থেকে আমরা সহি বা আমরা হক বা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুস্পষ্ট হাদিস পাই যে আপনার বেতরের সালাত সহ 11 রাকাত তারাবি সালাত আদায় করতেন, কিয়ামুল লাইল বলেন বা রাতের সালাত বলেন, রমজান বলেন বা রমজানের বাইরে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটাই করতেন। ব্রাদার রাহুল হোসেন তিনি কি এটাই প্রমাণ করবে নাকি ওই দিকে যাবে যে উনি কোন নামের কি বর্ণনা ভুল করেছেন তাই যাবে? তার মানে ওনার সেই ভুলটা ধরতে হবে, তারপর তিনি অন্য স্টেপে যাবেন। চিন্তা করার বিষয়।
দেখলাম পুরো 2 ঘন্টার মধ্যে তার মাথায় এটা আসেই নাই যে কাত্তান আলাদা আনসারি আলাদা, কাত্তান আলাদা আনসারি আলাদা। অথচ হাদিস নিয়ে যাদের বেসিক পড়াশোনা আছে এরা বোঝে দুইটা আলাদা। এমন হতে পারে না আমার নাম আলী হাসান উসামা, আরেকজন বক্তা বের হলো যার নাম আলী হাসান উসামা, হতে পারে কিনা, সম্ভব কিনা?
শুনবেন,
সেই ক্ষেত্রে আলাদা করবেন কিভাবে? হয়তো আমার নামের শেষে লিখবেন সিলেটি, আর তার নামের শেষে হয়তো যদি যেখানে বাড়ি ঢাকার হলে ঢাকা, ওই ব্রাহ্মণবাড়িয়া হলে যে কোনো এলাকার নাম, নাসিরনগর হলে নাসিরনগরী, এরকম কোন নিসবত দিয়ে তো আলাদা করবেন। তো নাম আর বাপের নাম তো এক, কিন্তু ইচ্ছাকৃত একটা পয়েন্ট রেখেছি, কারণ আমি যে ফরম্যাটটা নিয়ে বসেছিলাম আমার সামনে plan A, plan B, plan C, কয়েকটা প্ল্যান ছিল যে কথা এই লাইনে আসলে এদিকে শেষ করব, ওই লাইনে আসলে ওদিকে যাব, ওই লাইনে আসলে ওদিকে যাব।
তার মানে উনি প্ল্যাটফর্মও পাতিয়ে রেখেছে, বলতে চাইছে যে আমি এই লাইনে আসলে ওই দিকে, ওই লাইনে যাবো, ওই দিকে আসবো। তার মানে ওই লাইনে যায়নি বলেই আপনি জাহেল প্রমাণ করলেন? আপনার লাইনে যায়নি বলেই কি আপনি তাদেরকে জাহেল বা বাতিল বলে প্রমাণ করলেন? আলী হাসান উসামার এই বক্তব্যের মাধ্যমে এটাই কিন্তু সুস্পষ্টভাবে প্রমাণ পাওয়া যায় যে তার কাছে কিন্তু হাদিসের যথেষ্ট পরিমাণ দলিল নেই, যার কারণে তিনি কিন্তু বাহাসে বা ডিবেটে কিন্তু হেরে গিয়েছেন। তিনি দেখেন বাহাসটা ছিল কি উদ্দেশ্যে আর কি বুঝাচ্ছেন যে ব্রাদার রাহুল হোসেন আমার এই স্টেপে আসেনি, এই জন্য আমি অন্য পর্বে যাইনি। মানে প্রমাণ করতে ওনার পক্ষ থেকে উনি যথেষ্ট প্রমাণ করবেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি নির্দেশ দিয়ে গিয়েছেন কোন সাহাবীকে, সেই সাহাবীর নাম উল্লেখ করে হাদিস বর্ণনা করবেন। কিন্তু সেই স্টেপে না গিয়ে তিনি তার নিজেকে সত্যতা বা হক প্রমাণ করতে না গিয়ে সে অন্যদিকে চলে যাচ্ছে। অথচ ব্রাদার রাহুল হোসেন তিনি কি আছেন যে নিজেকে হক দাবি করার জন্য যথার্থ প্রমাণ কিন্তু দিয়ে যাচ্ছেন স্টেপ বাই স্টেপ, অথচ আলী হাসান ওসামা কিন্তু সেটা পারছে না। সুতরাং আলী হাসান ওসামার বক্তব্যের মাধ্যমে কিন্তু প্রকাশ পাচ্ছে যে আলী হাসান ওসামা তিনি কিন্তু যথার্থ জ্ঞানের অধিকারী নয়।